দেখুন বস, যতই দিন যাচ্ছে ততই মেয়েদেরকে ইমপ্রেস করা যেন সকলের কাছে বাঁ হাতের খেলা হয়ে যাচ্ছে। কেন বলছি এমন? আজকাল ছোটো ছোটো বাচ্চা ছেলেগুলো গার্লফ্রেন্ডে ঘুরছে, সেই জায়গায় দেখুন তো বস, আপনি সিঙ্গেল হয়ে ঘুরছেন। কতদিন আর এভাবে দিন পার করবেন? না, আমি আমার সাবস্ক্রাইবারদের এমন কষ্টে দেখতে আর পারছি না। আপনি কতটা আশা নিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আর আমি আপনাদের একটা গার্লফ্রেন্ড পড়ে দিতে পারছি না। অনেক হয়েছে মেয়েদের রূপের প্রশংসা, অনেক হয়েছে মেয়েদের হাসির প্রশংসা, অনেক দিয়েছে মেয়েদের পটানোর উপায়। এগুলো একটা আপনার প্রিয় মানুষটাকে ইমপ্রেস করতে পারেনি, তাই তো? কোনো ব্যাপার না, আমি প্রায় মেয়েদের মুখে শুনেছি যে মেয়েরা নাকি নিজের প্রশংসা শুনলে একেবারে গলে যায়, কিন্তু কী নিয়ে প্রশংসা করতে হবে সেটা তাদের কাছে শোনা হয়নি। তবে বর্তমানে আমার সিক্রেট রিসার্চ থেকে আমি এটা বের করেছি যে মেয়েরা ফেসে যতটা না মেকআপ করে তার চেয়ে দ্বিগুণ টাকা খরচ করে নিজের চোখকে সুন্দর দেখাতে। সন্দেহ হচ্ছে? আপনি একটা মেয়েকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন মেয়েরা নিজেদের চোখকে সুন্দর দেখানোর জন্য, আমি বেশি নাম জানি না, তবে mascara, eye shadow, eye pencil, eyeliner, kajal, আরও না জানি কত কিছু ইউজ করে। তাহলে যেখানে মেয়েরা নিজেদের চোখকে সুন্দর দেখানোর জন্য এত কিছু করে, সেখানে আপনারও তো উচিত তার চোখের হালকা করে একটু প্রশংসা করা। কি ঠিক বলছি তো বস? আর তাই তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ইউনিক কিছু চোখের প্রশংসা, যেগুলো মেয়েদের এবারে ইমপ্রেস করবেই করবে। তাহলে চলুন আর কার জন্য ওয়েট করছি, শুরু। No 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 no, তার আগে একটা কথা, শুনলাম আপনি নাকি চ্যানেল সাবস্ক্রাইব করেননি। কেন করেননি? করে দিন না প্লিজ। করে দিলেন? ঘন্টাটাকেও টুং করে বাজিয়ে দেবেন। তো 1 নম্বর, ঘন ঘোর বর্ষার মেঘ হতেও কালো তোমার চোখ, সেই চোখে কাজল মেখে আমার হার্ট অ্যাটাকের ব্যবস্থা আর করো না। 2 নম্বর, হরিণের চোখ সামনে থেকে কখনো দেখিনি, দেখেছি তোমার চোখ, যে চোখ আমাকে বানিয়ে দিয়েছে পাথরের দেবতা। 3 নম্বর, তোমার চোখের মতো স্বচ্ছ হীরাও নয়, তাই তো তোমাকে বিশ্বাস করা যায় খুব সহজেই। 4 নম্বর, জীবনানন্দের ভাষায় পাখির নীড়ের মতো চোখ, আর আমার ভাষায় তোমার চোখ ভ্রমরের মতো কালো এবং সুন্দর। 5 নম্বর, এক চোখ পাশাপাশি থেকেও মানুষ মানুষকে চিনতে পারে না, আর তোমার চোখে চোখ রেখে প্রথম দিনই তোমাকে চিনে নিয়েছিলাম। 6 নম্বর, চোখ যে আসলেই মনের কথা বলে তা তোমার চোখে তাকিয়ে বুঝেছি, কি গভীর ভাষা এই চোখের। 7 নম্বর, মায়ার দেবীর চোখ কেমন জানি না, কিন্তু তোমার চোখে তাকিয়ে মায়া মুগ্ধ হয়ে রই। 8 নম্বর, তুমি আমার লাভ অ্যাট ফার্স্ট সাইট, কারণ তোমার দৃষ্টিটাই এমন ছিল যে আমি নিজেকে ফেরাতে পারিনি আর। 9 নম্বর, তোমার কোমল চোখের চাউনি নির্মল করে আমার মন, এত সুন্দর চোখ দেবীরও নেই, বিশ্বাস করো। 10 নম্বর, চোখ মানুষের মনের সব কিছু প্রকাশ করে, তোমার অন্তরের পবিত্রতা তোমার চোখেই ভেসে উঠছে। 11 নম্বর, তোমার চোখের মণিতে আমার হৃদয় আটকে আছে, আমাকে মুক্ত করো ভালোবেসে। 12 নম্বর, চোখ যে মনের কথা বলে, হ্যাঁ তোমার মনের কথা তোমার চোখেই প্রকাশ পাচ্ছে, সেখানে এক ফোঁটা মিথ্যে কথাও নেই। 13 নম্বর, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
14 নম্বর, পৃথিবীর সব ভালো থাকা হারিয়ে গেলেও আমি তোমার চোখে তাকিয়ে ভালো থাকবো। 15 নম্বর, কখনো কখনো আমি তোমার সুন্দর চোখের দিকে তাকাতে খুব ভয় পাই, কারণ আমি তোমার প্রেমে আরও বেশি পড়তে চাই না। 16 নম্বর, আমার চোখে দেখো তুমি আমাকে পাবে, কিন্তু আমার হৃদয়ে খুঁজলে তুমি নিজেকে পাবে। 17 নম্বর, তোমার চোখ কখনো কখনো সে কথা বলে যা তোমার ঠোঁট কখনো বলে না। 18 নম্বর, তোমার ওই চোখ জানে না ওই দুটো মানুষও খুন করতে পারে। 19 নম্বর, তোমার চোখ দুটো যেন ভালোবাসার খনি। 20 নম্বর, তোমার চোখের নীলমণিগুলো মানুষের হৃদয় ভেদ করে চলে যেতে পারে। 21 নম্বর, তোমার চোখ এত মিষ্টি যে ওই টানা টানা চোখ দুটোর প্রেমে যে কেউ পড়ে যাবে। 22 নম্বর, পদ্ম ফুলের মতো চোখের পাপড়ি তোমার, এ চোখে আছে আমার চির শান্তির পথ। 23 নম্বর, তোমার বাদামি চোখের দিকে তাকালে নিজেকে আর ঠিক রাখা যায় না। 24 নম্বর, তোমার চোখে চোখ রেখে সমস্ত ক্লান্তি ভুলে যাই, ওই চোখ দুটো আমার প্রশান্তির জায়গা। 25 নম্বর, তোমার চোখ যেন বর্ষার সবুজ বাগান, এত প্রশান্ত এই চোখের শক্তি সমুদ্র থেকেও বিশাল। 26 নম্বর, সমুদ্রের নীলের মতো নীল চোখ তোমার, এই চোখে তাকালে মনে হয় সমুদ্রের নীলে হারিয়ে গেছি। 27 নম্বর, চোখের ভাষা বুঝতে পারে না সবাই, কিন্তু তোমার চোখ যেন সব অকপটে বলে দিচ্ছে আমায়। 28 নম্বর, তোমার ওই কাজল কালো চোখ দুটো কেড়েছে আমার হৃদয়। 29 নম্বর, তোমার চোখে হারিয়ে ফিরে পেতে চাই সমস্ত সুখ, তুমি আমার প্রিয়তম অসুখ। তো বস, এই কথাগুলো কিন্তু অবশ্যই আপনাকে সিচুয়েশন বুঝে, I mean সময় বুঝে বলতে হবে। যেমন মনে করুন তাকে ফেসবুকে মেসেজে এই প্রশংসাগুলো করছেন, অথচ সে তার ফেসবুকে তার কোনো ছবি আপলোড করেনি, অথবা আপনি তাকে কখনোই সামনে থেকে দেখেননি, তখন কিন্তু এসব প্রশংসা করার মানে বেকার সময় নষ্ট করা, বুঝতে পারলেন? তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।